শীতকালীন সবজি শিম, বেগুন, আলু, টমেটো এগুলো কিন্তু আমরা সবাই পছন্দ করি। আর এই সবজিগুলো দিয়ে আমি আজ কিভাবে মাছের ঝোল রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মশলার পরিমাপ ঠিক রেখে যেইভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজার হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার নতুন রাঁধুনি আপুদের জন্য খুবই উপকারে আসবে আজকের এই ভিডিওটা। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। যেহেতু আমার পরিবারের সদস্য বেশি তাই আমার তরকারিটা একটু বেশি করে রান্না করতে হবে, তাই আমি একটা বড় কড়াই নিয়েছি, এটাতে রান্না করতে সুবিধা হবে।
বন্ধুরা, স্ক্রিনে দেখানো নিয়মে কিন্তু আমি আজকের যে ফুলকপি, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল সেটা রান্না করে নিয়েছি। আর আপনারা আশা করছি দেখে বুঝতে পেরেছেন। আমার আজকের সহজ রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে আমার যে কোনো রেসিপি ছাড়া মাত্রই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।